যারা কিনা মানুষের সমাজে দুষ্কৃতি পাড়িয়ে দেয়, মানুষের বিভ্রান্ত সৃষ্টি করে এবং মানুষের জুলুম অত্যাচার করে, আমরা তাদের নেতৃত্ব না মেনে আমরা এমন নেতার নেতৃত্ব মানি, আমরা এমন নেতার নেতৃত্ব আমরা মানি যে নেতা এক ইশারায় কলকাতা কাঁপিয়ে দিতে পারে। তাই তো মমতা বুঝে গেছে যে একুশে জানুয়ারি যদি কলকাতায় ওই রানী রাসমণি হাউসের সামনে আইএসএফের সভা করতে যদি আমরা পারমিশন দেই, তাহলে বিগত দিনে ওখানে যত দল ওখানে যত দল আছে, যত সভা করেছে, সমস্ত সভা থেকে একটি ছোট দল আইএসএফ আইএসএফকে হিট হয়ে যাবে এবং আমাদের টিএমসি দলের যত সভা হয়েছে সমস্ত সভাগুলি ফলপ খেয়ে যাবে। এই জন্যই তো তারা আমাদের এই আইএসএফের একুশে জানুয়ারির সভাটা ওখানে বানচিল করে দিয়েছে। আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করে আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজানকে জিন্দাবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে।
ধন্যবাদ আরাবুল ইসলাম মহাশয়কে। আমি ডেকে নেবো ভাঙড় একে সেলিম এবং ইবরান, দুজনকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পোলেরহাট এক নম্বর অঞ্চলের অন্যতম নেতা, আমাদের সকলের প্রিয় শামসুদ্দিন মহাশয় উপস্থিত হয়েছেন। শানপুকুর অঞ্চলের সহ সম্পাদক আমাদের সকলের প্রিয় আব্দুল রহিম খান মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের পোলেরহাট দু নম্বর অঞ্চলের অন্যতম নেতা একাজুল মহাশয় উপস্থিত হয়েছেন। পোলেরহাট টু এর অন্যতম নেতা মিরাজ মোল্লা মহাশয়। হ্যাঁ, যাদের নাম ঘোষণা করলাম তাদেরকে উত্তরীয় ব্যাস দিয়ে বরণ বরণ করে নেবেন আমাদের কারিমুল ভাই, ওহিদুল ভাই, আলমগীর ভাই। এবার ওয়াকিয়া, ওয়াকিয়া ওপরে চলে এসো, ওয়াকিয়া ওপরে চলে এসো।
আমরা ভোগালী এক নম্বর থেকে ডেকে নেব ভোগালী এক নম্বর বিরোধী দলের নেতা বশির আহমেদ ভাইকে, নাসির উদ্দিন মোল্লাকে এবং বাপন মোল্লাকে, সঙ্গে ডেকে নেব রিঙ্কু বিবিকে। এই সমস্ত যারা ভোগালী এক নম্বর অঞ্চল থেকে নাম লিখেছেন, বিরোধী দলনেতা বশির আহমেদ, নাসির উদ্দিন মোল্লা, বাপন মোল্লা এবং রিঙ্কু বিবি, এবং ভোগালী দু নম্বর অঞ্চল থেকে ডেকে নেব নাজমুল শাহাদাত ভাই, আব্দুল হাসান ভাই, আজিম তরফদার ভাই এবং বিরোধী দলনেতা নূর আলী ভাই। এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা ডেকে নেব। এই সমস্ত ব্যক্তিদেরকে আমাদের কয়েকজনকে বলবো ব্যাস পরিয়ে নিতে সময় সংক্ষেপ হওয়ার জন্য। ব্যাস পরিয়ে নিচ্ছেন শাকিল, মুকুল, এবং
ওইদুল ভাই, কারিমুল ভাই, আনারুল ভাই, এদেরকে ব্যাস পরিয়ে নেবেন। আমি ডেকে নেবো রহমান মল্লিক পোলেরহাট টু থেকে সামনে চলে এসো, এবং আমাদের মিরাজ সামনে এসো। আমাদের বাকিবুল্লাহ ভাই পোলেরহাট টু এর সামনে চলে আসবেন। আমাদের এদেরকে ব্যাস পরিয়ে নেবেন মুকুল, কারিমুল, ওইদুল, শাকিল এবং মিরাজ চলে এসো, তাড়াতাড়ি এসো। আইএসএফ বাংলার আমাদের সকলের প্রিয় রশিদ, তানাকেও স্টেজে ডেকে নেবো, স্টেজে চলে এসো। ছোট্ট বয়সে বহুত প্রতিঘাত খেয়ে আইএসএফ এর সত্য খবর সদা সর্বদাই মানুষের কাছে পৌঁছে দেয়, তাই তানাকে আমাদের এই প্রোগ্রাম থেকে ব্যাজ ও উত্তরে দিয়ে বরণ করে নেবেন আমাদের চালতেবেড়িয়া অঞ্চলের যুগ্ম সম্পাদক মাস্টার আলম মাস্টার বরণ করে নেবেন আইএসএফ বাংলার সাংবাদিক রশিদ। যাদেরকে ব্যাজ উত্তরীয় পড়া হয়ে হয়ে যাচ্ছে, দয়া করে আপনারা পিছনে চলে যাবেন, আমরা ফের বক্তৃতার কাজ শুরু করব। বাকিবুল্লাহ ভাইকেও পরিয়ে নাও, বাকিবুল্লাহ ভাই, ফিরোজ ভাই, আমাদের সবাইকে ব্যাস পরিয়ে নাও। সারা সামনে দাঁড়িয়ে আছে মন্টু ভাই, একটু তাড়াতাড়ি করো, মন্টু ভাই তাড়াতাড়ি পাঠাও, সবাইকে ব্যাস পরিয়ে নাও। স্টেজের অবস্থা খুবই খারাপ, আমরা যারা এসছি ব্যাস উত্তরীয় পড়া হয়ে যাওয়ার পরে নিজেরা নিচেই নেমে যাব, নিচেই নেমে গিয়ে আমাদের সবার কাজ শুরু করতে হবে, কারণ আইএসএফের হাজার হাজার কর্মী আমাদের বক্তাদের মুখ থেকে বক্তৃতা শুনবে। তাই আমরা ফের বক্তাদের বক্তৃতার কাজ আগিয়ে নিয়ে যাব। আচ্ছা, বক্তৃতা রাখবেন আমাদের ফিরোজ, ভাঙড় একের অন্যতম নেতা, লড়ুক্ষ নেতা, দলের সঙ্গে তানার সদা সর্বদাই শাসকর হয়ে তিনি চোখে চোখ রেখে লড়াই করেন। আমাদের ফিরোজ বক্তৃতা রাখবেন। ব্যাস পড়ানো কাজ চলবে, আর নতুন করে ফের নাম ঘোষণা করা হবে না। আমাদের নেতৃত্বরা যাদেরকে ব্যাস পড়ানোর কথা বলা হয় তাদেরকে ব্যাস পড়িয়ে নাও। আমাদের বক্তৃতাও শুরু হয়ে যাচ্ছে, বক্তৃতা রাখছেন ফিরোজ মোল্লা।
আজকের সভার সঞ্চালক, মঞ্চে উপদৃষ্ট আইএসএফ নেতৃত্ববৃন্দ, সামনে উপদৃষ্ট সামনে উপদৃষ্ট ভাঙড়বাসী এবং আইএসএফ কর্মীগণ, আজ একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজান হচ্ছে।
চারজন পঞ্চায়েতের জয়ী সদস্যা উপস্থিত আছেন। মহিলা নেত্রী আইএসএফের মারুফা খাতুন, পাপিয়া খাতুন, সাবিনা বিবি, আসমা বিবি, এই চারজনকে ব্যাজ ও উত্তরে দিয়ে বরণ করে নেবেন আমাদের সকলের পরিচিত বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা খাতুন মহাশয়া। চারজনকে ব্যাজ ও উত্তরে দিয়ে বরণ করে নেবে। আমরা ফের বক্তৃতার দিকে এগিয়ে যাব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন
যাদেরকে সম্মান জানাবো যাদের জন্য আজকের দল, যাদের জন্য আজকের বল, যাদের জন্য আজকের এই আইএসএফের শক্তি, আমার সম্মুখে উপস্থিত জনগণ মণ্ডলীকে আমি আমার হৃদয় থেকে অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকের আমরা এখানে যত মানুষ উপস্থিত হয়েছি, আমরা সকলে আমরা এমন একটা মানুষের নেতৃত্ব মানি, এমন একটা মানুষের আদর্শে আদর্শিত, যে মানুষটা এক ইশারায়, যে মানুষটার এক ডাকে শুধু ভাঙড় নয়, শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, শুধু উত্তর চব্বিশ পরগনা নয়, গোটা পশ্চিমবাংলা কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এমন একটা মানুষের এমন একটা মানুষের আদর্শে আদর্শিত, সেই মানুষটা অন্য কেউ নয়, সেই মানুষটা হলো আমাদের বিধায়ক, আইএসএফের চেয়ারম্যান, অর্থাৎ আমাদের এমএলএ এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান মহাশয়। সেই ভাইজান মহাশয়ের নেতৃত্বে এবং ভাইজান মহাশয় যে আমাদের নেতা নেতৃত্ব বানিয়েছে, আমরা তাদের নেতৃত্ব মানিয়ে চলি এবং আমরা ওই গুন্ডাদের।